নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি মুরগি লাল মশলা। এই রেসিপিটা একদম ইউনিক। এই ঠান্ডা কনকনে শীতে রুটি পরোটা তন্দুরি রুটির সাথে এই রেসিপিটা দারুণ জমে যাবে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে মুরগি লাল মশলা বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। মুরগি লাল মশলা রান্না করার জন্য আমি লেগের অংশ থেকে তিন পিস চিকেন নিয়েছি। প্রত্যেকটা চিকেনের ওয়েট আড়াইশো গ্রাম করে। আর চিকেনের গাগুলো আমি একটু ছুরি দিয়ে চিড়ে রেখেছি। এবার এই মুরগির মাংসটা রান্না করার জন্য আমি একটা সিক্রেট মশলা বানাবো। কী কী গোটা মশলা নিয়েছি একবার দেখে নিন। দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, দুটো তেজপাতা, চারটে লবঙ্গ আর দশটা গোটা গোলমরিচ, এক টুকরো দারচিনি, চারটে ছোটো এলাচ আর একটা বড় এলাচ। এবার এই গোটা মশলাগুলোকে আমি গ্যাসে হালকা ড্রাই রোস্ট করে নিচ্ছি। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি প্যানের মধ্যে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। গোটা মশলাগুলোকে আমি হালকা ড্রাই রোস্ট করে নিচ্ছি। গোটা মশলাগুলো ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার গ্যাস থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে রাখছি। গোটা মশলাগুলো ঠান্ডা হওয়ার পর আমি শিলনোড়ায় বেটে নেব। এই মশলাটা অবশ্যই কিন্তু শিলনোড়ায় বা হামল দিস্তায় বেটে নেবেন। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি শিলনোড়ায় মশলাগুলোকে বেটে নিচ্ছি। মশলাটা আমি একদম পাউডার করে বাটবো না, একটু দানা দানা থাকবে সেভাবেই আমি বেটে নিচ্ছি। আপনাদের কাছে শিলনোড়া না থাকলে আপনারা মশলাটা হামল দিস্তাতেও বেটে নিতে পারেন। মশলাগুলো আমার শিলনোড়ায় বাটা হয়ে গেছে। এবার এই বাটা মশলাটা একটা বাটির মধ্যে তুলে রাখছি। মশলাগুলো কিন্তু একদম মিহি করে আমি বাটিনি, একটু গোটা গোটা রেখেছি। দেখুন এইভাবে। এই মশলাটা সাইডে থাক, আমি বাকি মশলাগুলো বেটে নিচ্ছি। দুটো পেঁয়াজকে আমি বড় বড় করে কেটে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর দশ কোয়া রসুন আর দু ইঞ্চি আদার টুকরো। এবার এই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা মিক্সি জারের মধ্যে ঢেলে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা মিক্সি জারের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। মশলাটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এই বাটা মশলাটা আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখছি।
মিক্সি জারের থেকে বাটা মশলাটা বাটিতে ঢালা হয়ে গেছে। এবার আমি মাংসটা ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করার জন্য একটা বড় মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যেই আমি আড়াইশো গ্রাম জল ঝরানো টক দই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মিক্সিতে বাটা মশলাগুলো। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান স্পুন জিরে গুঁড়ো, ওয়ান স্পুন ধনে গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান স্পুন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি টু স্পুন চাট মশলা, দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান স্পুন chicken masala, আর দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি one table spoon Schezwan sauce. আপনাদের কাছে শেজওয়ান সস না থাকলে আপনারা টমেটো সসও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি one table spoon tomato sauce. এবার দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা একটু বুঝে দেবেন, কারণ চাট মশলায় লবণ থাকে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু রেড ফুড কালার, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেল দেবেন, সাদা তেল কিন্তু ব্যবহার করবেন না। এবার সমস্ত উপকরণগুলো চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দইয়ের মধ্যে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এই মশলার পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি শিলনোড়ায় বেটে রাখা ভাজা মশলার গুঁড়োটা। আমি অর্ধেকটা ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা আমার পরে লাগবে, এটা রেখে দিচ্ছি। ভাজা মশলার গুঁড়োটা দিয়ে আবার আমি সমস্ত উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চিকেন ম্যারিনেশন করার জন্য মশলার পেস্টটা আমার রেডি। এবার এই মশলার পেস্টের মধ্যে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে চিকেনের পিসের মধ্যে মশলার পেস্টটা মাখিয়ে নিচ্ছি। চিকেনের পিসগুলোতে মশলার পেস্টটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে চার ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। আপনারা চাইলে ওভারনাইট ম্যারিনেট করেও রেখে দিতে পারেন, তাহলে চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবেই ঢুকে যাবে আর চিকেনটা খুব জুসি আর খেতে কিন্তু দারুণ হবে। চার ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে গেছে। আমি হাত দিয়ে আর একবার চিকেনগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। চিকেনের পিসগুলোতে মশলাটা আর একবার হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার আমি চিকেনগুলোকে ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি ফোর টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। এই রান্নাটা অবশ্যই কিন্তু সর্ষের তেল দিয়ে করবেন, তাহলে কিন্তু এর স্বাদটা পুরোপুরি পাবেন।
তেলটা গরম হয়ে গেছে। এবার একটা চিকেনের পিসে মশলাটা ভালো করে লাগিয়ে ফ্রাই প্যানের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি একটা একটা করে চিকেনের পিস ভেজে নিচ্ছি। ওপরে একটু মশলার পেস্ট লাগিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোয়ে রাখবেন, তাহলে কিন্তু মশলাটা পুড়ে গেলে চিকেনটা কিন্তু একেবারেই ভালো হবে না। চিকেনের একটা পিঠ আমি পাঁচ থেকে ছ মিনিট করে ভেজে নিচ্ছি। একটা পিঠ আমার চিকেন ভাজা হয়ে গেছে, উল্টো পিঠটাও আমি ভেজে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। খুব পুড়ে গেলে কিন্তু হবে না, এই রকম কালারটা আনা চাই। দুটো পিঠ আমার চিকেনের পিসটা ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ভাজা চিকেনটা তুলে রাখছি। ফ্রাই প্যানের মধ্যেই পোড়া মশলাগুলো একটা সাইড থেকে তুলে ফেলে দিচ্ছি। এই তেলের মধ্যেই আমি বাকি চিকেনগুলো ভেজে নেব। ফ্রাই প্যানের মধ্যেই পোড়া মশলাগুলো তুলে ফেলে দিয়েছি, বাকি চিকেনগুলো আমি ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পরের চিকেনটাও দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই প্লেটের মধ্যেই তুলে রাখছি। ফ্রাই প্যানের পোড়া মশলাগুলো ফেলে দিয়ে শেষের চিকেনের পিসটাও ভেজে নিচ্ছি। সবকটা চিকেনের পিস দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই চিকেনের পিসটাও ওই প্লেটের মধ্যেই তুলে রাখলাম। ফ্রাই প্যানের মধ্যেই ভাজা পোড়া মশলাটা ফেলে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি আরও ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করলাম। এবার ফ্রাই প্যানের মধ্যেই ঢেলে দিচ্ছি চিকেন ম্যারিনেট করে রাখা বাকি মশলার পেস্টটা। মশলাটা তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা বাটির মধ্যে মশলা ধোয়া জল। জলটা দিয়ে আবার মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি শিলনোড়ায় বাটা ভাজা মশলার গুঁড়োটা। বাকি অর্ধেক মশলাটা আমি চিকেনটা ম্যারিনেশন সময় দিয়েছিলাম, এখন বাকিটা দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো। সবকটা চিকেনের পিস গ্রেভির মধ্যেই দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট চিকেনগুলো সেদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট পরে ফিরে এলাম। এবার আমি চিকেনের পিসগুলোকে উল্টে দিচ্ছি।
সবকটা চিকেনের পিস উল্টানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে চিকেনগুলোকে দশ মিনিট সেদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট পরে ঢাকনা খুলে নিলাম। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এবার নামাবার আগে আমি টু টেবিল স্পুন গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, ঘিটা দিলে এই চিকেনের ফ্লেভারটা দারুণ লাগে। ঘিটা দিয়ে একটু চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু এখনও আমার কমপ্লিট হয়নি। এবার আমি এতে স্মোকি ফ্লেভার দেবো। স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য আমি মাঝখানে একটা ছোট্ট বাটি বসিয়ে দিলাম। পাশের উনুনে আমি কাঠকয়লা জেলে নিচ্ছি। এবার এই জ্বলন্ত কাঠকয়লাটা বাটির মাঝখানে বসিয়ে দিলাম। এবার অল্প একটু ঘি ছড়িয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নিলাম। রান্নাটা আমার কমপ্লিট। এবার আমি গরম গরম পরোটার সাথে আমি মুরগির লাল মশলা পরিবেশন করছি। আপনারা রুমালি রুটি, তন্দুরি রুটি কিংবা লাচ্ছা পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। কেমন লাগলো আজকের মুরগির লাল মশলা রেসিপি? আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।